আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেন আমি যে ভুলটা করেছি সেটা যেন আপনারা না করেন। আমি যখন ছোট ছিলাম, আমার মায় আমার জন্ম হওয়ার দুই বছর পরেই মারা গেছে ক্যান্সারের রোগে। এখন ছোটোবেলা থেকে আমার বাবা আমাকে কুলে পিঠে করে মানুষ করেছে। আমার বাবা কখনো চায় নাই যে এই আমাকে যেহেতু ঘরে নতুন মা আসে আমার হয়তো কষ্ট হয়ে যেতে পারে, এই জন্য কোনো নতুন মা আনতে দেয়নি, আনে নাই কা। পরে কষ্টের কথা ভেবে পরে দিনের পর দিন আমার বাবা আমাকে ঘরের ভিতরে বন্দি করে রাখতো, বাইরের দরজা জানলাটা খুলে রাখতো, সবার সাথে খেলা করতাম, কথা বলতাম, কিন্তু এই জানলা দিয়ে সব কিছু করতাম, কিন্তু দরজা খুলে বের হতে পারতাম না। আমার বাবার কথা ছিল, আমার মেয়ে যদি একদিন না খেয়েও থাকে তারপরও আমার মেয়ের কোনো ক্ষতি হবে না, একটু কষ্ট হবে, কিন্তু আমার মেয়ে যদি ওরা যদি গেটটা খুলে দিই, ওই ওর সাথে যদি কেউ উল্টা পুল্টা কথা বলে, যদি ওকে যদি কেউ নিয়ে যায়, তাহলে সারা জীবনের জন্য আমি আমার মেয়েকে হারাবো। এই জন্য আমার বাবা খাওয়া দাওয়া পানি টানি সব কিছু দিয়ে ঘরের ভিতরে তালা মেরে রাইখা জানলাটা খুলে দিয়ে সে বের হয়ে যেত। পরে আমিও একা একা থাকতাম। এইভাবে আমার জীবন শুরু হতে লাগলো। যখন আমার বয়সটা যখন দশ বছর, তখন তো আমি আমি নিজে একা একা বাসা থাকতে পারি। তখন আর আমার বাবা হারা মানে গেট খুলে রাখতো, তখন আর হারায় যাওয়ার কোনো ভয় ছিল না। যখন আমার বয়স পাঁচ বছর ছয় বছর, এই পাঁচ বছর ছয় বছর পর্যন্ত আর কি আমাকে তালা মেরে রাখছে। তারপর তালা মারে নাই, আমি বাসায় একা একা থাকতাম। এভাবে চলতে লাগলো আমাদের জীবন। তো একদিনকা হুট করে আমার খুব জ্বর আসছে। পরে আমি মানে জ্বরে এত ক্লান্ত, কথাই বলতেছিলাম না। বাবার মনের মধ্যে খুব একটা ভয় ঢুকে গেল। বাবা বলতেছে হুট করে আমার মেয়ে জ্বর আসছে। তখন আমি বললাম যে বাবা, তোমাকে না জানিয়ে আমি পাশের বাড়ি পুকুরে খুব গোসল করছিলাম, ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে। গোসল করার পরে আমার এত জ্বর আসছে, বাবা আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনো ওই পুকুরে গোসল করতে যাব না।
পরে আমার বাবাও জানে যে ওই পুকুরটা বেশি একটা ভালো না। তারপরে মেয়েটা গেছে, না জানি কি হয়। যত বেশি রাত গভীর হয় ততই আমার জ্বরটা খুব বাড়ে। আমার বাবা সারা রাত জাগনা থাইকা থাইকা মাথায় কপালে পানি দিতে আসে দিতে আসে। পানি দেওয়ার ফলে আমার জ্বর কোনো প্রকারই কমতেছে না। এবং যে পানি মাথা দেয় এই পানিটা নিচে যখন বালতির মধ্যে পড়ে আগুনের মতন গরম হয়ে পড়ে। অনেক ঠান্ডা পানি মাথার উপরে দেয়, আবার আগুনের মতন গরম হয়ে পড়ে। এক পর্যায়ে আমার এত পরিমাণ জ্বর ছিল যে আমি চোখ মেলে তাকাতে পারলাম না, অজ্ঞানের মতন হয়ে পড়ে রইলাম নিস্তেজভাবে। পরে আমার বাবা কিছু বুঝতে বুঝতে পারলো না যে তখন কি করলো, ডাক্তারের ফোন দিল। ডাক্তার বললো আপনি একটু গাটা মুছা দেন, পরে মাথা পানি ঢালতে থাকেন, সকাল হলে পরে আমার চেম্বারে নিয়ে এসে। পরে কি করব, আমার গাটা আস্তে আস্তে বাবা মুছায় দিল। তখন আমি অজ্ঞানে ছিলাম, চুপচাপ ছিলাম, চোখ মেলে তাকাতে পারিনি। যখন একটু একটু ফর্সা হলো, যখন আমার জ্ঞান ফিরল, তখন আমি বাবাকে বললাম যে বাবা আমার গায়েটা ভেজা কেন? তো বাবা বলল, মা তোর তো খুব অনেক জ্বর ছিল, তাই তোর গাটা ভিজা। তো আমি বললাম ভিজা জ্বরে বুঝলাম, তবে পানি আসলো কই থেকে? আমি তো তোর শরীরটা মুছা দিছিলাম ভিজা কাপড় দিয়ে, ডাক্তার বলেছে তাই। তাহলে বাবা তুমি আমার সব কিছু হাতিয়ে দেখেছো? তখন বললো, মা তুই এভাবে লজ্জা দিস না, আজকে যদি তোর মা বাইচে থাকতো হয়তো এই কাজটা তোর মাই করতো, আমার করতে হতো না। এখন ডাক্তারে যেটা বলেছে আমি সেটাই শুনেছি, কিন্তু বিশ্বাস কর মা, আমি অন্য দিক তাকিয়ে চোখ বন্ধ করে তারপর তোর গাটা মুছে দিয়েছি, আমি কোনো কিছু দেখি নাই। পরে আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, তাহলে বাবা তুমি আমার জন্য পাশের রুম থেকে একটা জামা নিয়ে আসো, আমি শুকনো জামা পরবো। পরে বাবা জামাটা এনে বারান্দা চলে যায়। আমি জামাটা চেঞ্জ করে বাবাকে বলি, বাবা জ্বর তো এখনও কমে নাই, তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাও। বাবা আমাকে একটু ধরে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার কিছু ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পরে আমাকে একটু বাইরে দাঁড় করিয়ে ডাক্তারের সাথে যেন আবার কি যেন বাবা বলল। বলার পরে ডাক্তার আবারও কিছু ওষুধ দিল। তখন আমি বললাম, মা বাবা এই তুমি কিসের ওষুধ নিলা? তো বাবা বলল, মা তোর তো পুরো শরীর ব্যথা হয়ে গেছে, জ্বরের ব্যথা, তাহলে এই ব্যথার ওষুধ নিয়ে নিলাম, এটা প্রতি রাত্রে খাইয়া ঘুমাইতে বল, খাওয়া মানে ঘুমানো যাওয়ার আগে খেতে বলেছে, খাওয়া দাওয়ার পরে আর কি। পরে ওষুধ দিচ্ছে, জ্বর কমে গেছে।
এভাবে আমি প্রতিদিন আর কি আমি ব্যথার ওষুধ মনে করে খাইতাম, খাওয়ার পরে ঘুমাইতাম। এখন এই ঘুমানোর পরে পরের দিন দুপুরবেলা উঠতাম, কিন্তু আমার কাছে যেন কীরকম মনে হলো যে প্রস্রাব করতে গেলে ব্যাপারটা কি এরকম জ্বালা পোড়া করে, পানি নিতে পারি না, এরকম ব্যথা লাগে, কি ব্যাপার? পরে বলল যে এভাবে মানে বেশ কিছুদিনই চলতে লাগলো। পরে এক সময় আমি চিন্তা করলাম আমার বাবা তো ব্যথার ওষুধ নিয়ে আসছে, এই ব্যথার ওষুধ তো আমাকে প্রতি রাত্রে খাওয়া দেয়, আর খাওয়ার পরে আমি ঘুমায় পড়ি, তারপরে দেখি ব্যথা খালি বাড়তেই থাকে বাড়তেই থাকে, এরকম কেন? পরে হঠাৎ করে আমার সন্দেহ ঢুকে গেল আমার মনের মধ্যে। পরে আমি বললাম যে না, এটা কিসের ব্যথা, আর সব ব্যথা বাদ দিয়ে আমার শুধু ওই জায়গাটাই ব্যথা করে, অন্য কোনো আনন্দে ব্যথা করে না, একটা নিজের কাছে সন্দেহ লাগলো। পরে আমাকে বাবা যখন রাতেরবেলা ওষুধটা নিয়ে আসে আর একটু পানি নিয়ে আসে, তখন আমি ঠাস করে পানিটা ফেলে দিয়ে বলি, বাবা তুমি কি পানি এনে দিয়েছো, একটু ভালো পানি এনে দিবা তো, আমি ওষুধটা খাবো, যাও ভালো পানি নিয়ে আসো, ওই পানির ভিতরে পোকা ছিল। পরে এটা বলে বাবাকে আবার পাঠাই। এই সুযোগে আমার হাতের ওষুধটা চেঞ্জ করে আমি অন্য ওষুধটা নিয়ে নিই। নেওয়ার পরে পরে বাবা সামনে আমি ওষুধটা খাই, খাওয়ার পরে তার একটু পরে আমি অজ্ঞান হয়ে পড়ি, ঘুমের ভান ধরে পড়ি। পরে আমি ওই ঘুমের ভান ধরে শুয়েছিলাম। শোয়ার পরে এখন আমার বাবা তার মনের খায়েশটা মেটাবে, আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য আমার গায়ের উপরে যখন উঠলো, আমি অমনি চোখটা মেলে দিলাম। চোখটা মেলে দেওয়ার পরে বাবা তো আমার দিকে যখন চোখে চোখ পড়ে গেল, দাপ করে উঠে দাঁড়া রইল। দাঁড়ানোর পর আমি বললাম, ছি বাবা, তুমি এটা কি কাজ করলা, আজকে বুঝতে পারছি কেন আমার ব্যথা কমতেছে না। তাহলে মানে দিনের পর তুমি আমার সাথে এটা করতে পারলা, আমি না তোমার নিজের মেয়ে, আজকে নিজের মেয়ে হয়ে তুমি আমার সাথে এরকম করলা, আমি আর তোমার সংসারে থাকবো না, আজকে থেকে তুমি নিঃসন্তান হয়ে থাকবা, একমাত্র মেয়ে তোমার মেয়ের জীবনে। আমি ভাবছিলাম যে আমার মা মরে যাওয়ার পরে তুমি আমাকে কুলে পিঠে করে মানুষ করেছো, কখনো মায়ের কষ্ট বুঝতে দেওনি, আজকে নিজের সুখের জন্য তুমি নিজের মেয়ের সাথে এরকম করতে পারলা। তোমার যেহেতু মা দরকার ছিল, এইসবের দরকার ছিল, তাহলে তুমি একটা বিয়ে করতে পারতা, তুমি কেন আমার সুখের জন্য নিজে বিয়ে করো নাই, অথচ আমাকে আজকে তুমি ভোগ করলা, আমার তুমি বাপ যাতে কলঙ্ক হয়ে গেলা, পুরা জাতিকে কলঙ্কের মধ্যে ফালা দিলা। এরকম অনেক কথা বলে আমি আমার বাবাকে ছেড়ে চলে আসি। তখন বাবা ভুল বুঝতে পারে, আমার হাতে পায়ে ধরে ক্ষমা চায় যে মা, আমি হয়তো ভুলবশত একটা কাজ করে ফেলেছি, আমি তুই আমাকে ছেড়ে যাস না, তোকে ছাড়া থাকতে পারবো না, আমার জীবনে তুই ছাড়া কে আছে বল। আসলে জ্বরের মধ্যে তোর শরীরটা মোছার পরে আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে মা, আমি তোকে কথা দিচ্ছি, দরকার পড়লে আমি একটা বিয়ে করে আনবো, আর তোর সাথে এরকম হবে না, আমাকে ক্ষমা করে দে, যতই হোক জন্মদাতার পিতা। সে এরকমভাবে বললো, হাতে পায়ে ধরলো, আমি ক্ষমা না করে পারলাম না। তারপরে সুন্দর একটা মেয়ে দেখে তার কিছুদিন পরে আমি আমার বাবাকে বিয়ে করিয়ে দিই। তারপরে আমিও আমার একজন গার্জেন প্রয়োজন হয়, সেই হিসাবে আমি একটা জীবনসঙ্গী বেছে নিই। তার এক বছর পরে আমারও বিয়ে হয়ে যায়। তারপরে আমি আমার সংসারে সুখে সংসার করতে থাকি, এইদিকে আমার বাবা সুখে সংসার করতে থাকে। তো বন্ধুরা, কিছু কিছু এই সমাজে নিজের বাবা আছে যারা মেয়েদের দিকে কুনজরে দেয়। সব বাবারা খারাপ না, কিছু কিছু বাবা আছে খারাপ আছে। আপন বাবা হয়েও মেয়েদের কুনজর দেয়। যে সংসারে মা নাই, যে সংসারে বাবাটা খুব খারাপ, তাদের কাছে আপনারা তো সাবধানভাবে চলবেন। কিছু বাবা আছে নেশা খায়, গাঁজা খায়, মদ খায়, তখন মেয়ে বুঝে না, মা বুঝে না, কিচ্ছু বুঝে না। তখন মেয়ে মানুষ পাইলে তাদের আসল রূপ দেখাতে পারে। এই জন্য যে সকল বাবারা বিভিন্ন ধরনের নেশাপানি করে, খারাপ থাকে, তাদের কাছ থেকে আমাদের আমাদের মতন যেমন সরল সহজ মেয়েরা আছেন, তারা একটু সাবধানভাবে থাকবেন। যদি সাবধানতা না থাকেন তাহলে হয়তো আমার মতন এমন ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।